প্রজেক্টে গাড়ি ফেসে যাওয়া একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, আর বালি মাটিতে ফেসে গেলে তো আর কোনো কথাই নেই। এই ডাম্পারটি বালিতে ফেসে যাওয়ার কারণে নিচে পানি ব্যবহার করা হচ্ছে এবং প্রতিনিয়ত তোলার চেষ্টা করা হচ্ছে। প্যালোডার এবং অন্যান্য গাড়ি ব্যবহার করেও একে তোলা সম্ভব হচ্ছে না। পেছনের প্যালোডারটা দিয়ে প্রতিনিয়ত চেষ্টা করা হচ্ছে এবং একটু একটু করে মাটি কমাই দিয়ে পিছন থেকে মাটি সরানো হচ্ছে এবং গাড়িটি তোলার চেষ্টা করা হচ্ছে। একটি দশ চাকার ডামটাকে মিনিমাম সাতশো সেফটি মাটি বা বালি বহন করা সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই হেভি লোডের জন্য হেভি ড্রাইভেশন করা অত্যন্ত জরুরি। আর হেভি ড্রাইভেশন ছাড়া এরকম গাড়ি চালানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতে গাড়ি দুর্ঘটনা, এক্সেল ভাঙা, ক্লাচ প্লেট পোড়া সহ অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেক্ষেত্রে অবশ্যই হেভি ইকুইপমেন্ট ব্যবহার করার জন্য হেভিভাবে ড্রাইভেশন কমপ্লিট করে নেওয়া উচিত। আমাদের প্রজেক্টে মোটামুটি দশ লক্ষ মাটি কাটার প্রয়োজন ছিল এবং আমরা ট্রাক্টর গাড়ির পাশাপাশি ড্রাম ট্রাক এবং অন্যান্য কিছু ব্যবহার করছি। এবং এসব মাটি বালু মিশ্রিত থাকার কারণে অনেক সময় গাড়ি ফেসে যাওয়ার মতো ঘটনা ঘটেই যায়। আর প্রতিনিয়ত এই গাড়ি ফেসে যাওয়ার ঘটনা আমরা মোকাবেলা করি। আর এসব গাড়ি তোলার জন্য অবশ্যই চেন বা অন্যান্য বিভিন্ন ইকুইপমেন্ট ব্যবহার করতে হয়। এখানে যেমন দেখা যাচ্ছে যে প্যালোডার সহ অন্যান্য ড্রাম ট্রাক দিয়ে এই গাড়িটাকে তোলার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা কিছুদিন তুলতে পারতেছি না। এক ঘন্টার চেষ্টায় গাড়িটিকে তোলা সম্ভব হলেও গাড়িটির পেছনের ডালা সহ অন্যান্য কিছু নাজেহাল অবস্থা। আপনারা গাড়ি ফেসে গেলে অবশ্যই গাড়ি আনলোড করবেন এবং তারপরেই তোলার চেষ্টা করবেন। হেভি ইকুইপমেন্টের ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে গাড়িগুলি সেফটি এবং সেফ থাকা আগে সবার আগে প্রাধান্য, কেননা একটি গাড়ি তোলা থেকে বেশি জরুরি সেটিকে সেফটি এবং ভালোভাবে সংরক্ষণ করা।